বিভিন্ন কারণে আপনার হাতে থাকা স্মার্টফোনটি স্লো কাজ করছে এবং নতুনের মতো পারফরমেন্স পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলোর কারণে আপনার হাতে থাকা স্মার্টফোনটি স্লো কাজ করছে, নতুনের মতো পারফরমেন্স পাচ্ছেন না। তো আশা করছি ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের ফোন যে কারণে স্লো কাজ করে সেটা হলো যে ইন্টারনাল মেমোরি কার্ড ফুল হয়ে যাওয়া। আমরা বিভিন্ন ডাটা, আমাদের বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও ইন্টারনাল মেমোরি কার্ডে সেভ করে রাখি। তো ইন্টারনাল স্টোরেজ যখন ফুল হয়ে যায় তখন কিন্তু আমাদের হাতে থাকা স্মার্টফোনটি স্লো কাজ করে। তো এজন্য আমাদের কি করতে হবে, ফাইলে যেতে হবে। ফাইলে যাওয়ার পর এক এক করে অপ্রয়োজনীয় ডাটাগুলো আমাদের ডিলিট করে দিতে হবে এবং সবসময় চেষ্টা করতে হবে আমাদের ফোন স্টোরেজের ফিফটি পার্সেন্ট জায়গা খালি রাখার। তাহলে কি হবে যে আমাদের ফোনটা কিন্তু স্লো কাজ করবে না। এরপর আমাদের হাতে থাকা স্মার্টফোনটি যে কারণে স্লো হয় সেটা হলো যে কম দামি সস্তা মেমোরি কার্ড ব্যবহার করা। রাস্তার পাশ থেকে বা বিভিন্ন মার্কেট থেকে আমরা অনেকেই সস্তা মেমোরি কার্ড কিনে ফোনে ব্যবহার করি, কিন্তু অনেকেই জানি না যে এই সস্তা মেমোরি কার্ডের কারণেই কিন্তু আমাদের হাতে থাকা স্মার্টফোনটি স্লো কাজ করে। তো আমাদের কি করতে হবে, এই সস্তা মেমোরি কার্ডকে এড়িয়ে যেতে হবে। সবসময় চেষ্টা করতে হবে একটু ব্র্যান্ডের ভালো মেমোরি কার্ড ব্যবহার করার, তাহলে কিন্তু আমাদের হাতে থাকা স্মার্টফোনটি স্লো কাজ করবে না। এরপর আমাদের হাতে থাকা স্মার্টফোনটি যে কারণে স্লো কাজ করে সেটা হলো অধিক পরিমাণ অ্যাপ ইনস্টল করার কারণে। তো আমরা কি করি, বিভিন্ন কাজে কিন্তু আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করি। অনেক অ্যাপস থাকে যে অপ্রয়োজনীয়, আমরা মাসের পর মাস কিন্তু সেসব অ্যাপস ব্যবহার করি না। তো আমাদের কি করতে হবে, আমাদের প্রয়োজনীয় যে অ্যাপসগুলো আছে সেগুলো রেখে বাকি অ্যাপস আনইনস্টল করে দিতে হবে। আপনার ফোনে যত কম অ্যাপস থাকবে আপনার ফোনটি তত ফাস্ট কাজ করবে। এরপর আপনার হাতে থাকা স্মার্টফোনটি যে কারণে স্লো হয়ে যায় যে আমরা বিভিন্ন কাজ করার কারণে কিন্তু আমাদের ফোনে ক্যাশ ডাটা জমা হয়। অনেকেই এই ক্যাশ ডাটাকে ক্লিয়ার করি না। তো যখন এই ক্যাশ ডাটার পরিমাণ বেশি হয়ে যায় তখনই কিন্তু আমাদের হাতে থাকা স্মার্টফোনটি স্লো কাজ করে। তো আমাদের কি করতে হবে, ফোন থেকে এই ক্যাশ ডাটাকে ডিলিট করতে হবে। যারা স্যামসাং ফোন ব্যবহার করেন তারা ফোনে ডিভাইস কেয়ার নামে একটি সফটওয়্যার পাবেন, সেই সফটওয়্যারে যেয়েই কিন্তু আপনাদের ক্যাশ ডাটাকে ডিলিট করে দিতে পারবেন। এবং যারা বিভিন্ন ধরনের চায়না ফোন ব্যবহার করেন তাদের ফোনে কিন্তু ক্লিন অ্যাপ নামে বিভিন্ন ধরনের অ্যাপ থাকে, সেই অ্যাপটির মাধ্যমে আপনাদের ক্যাশ ডাটাকে ডিলিট করে দিতে পারবেন।
এরপর যাদের ফোনটি একটু পুরাতন ভার্সনের হয়ে গেছে এবং র্যাম রোমের পরিমাণ কম এবং দুই তিন বছর বয়স হয়ে গেছে, তারা সবসময় চেষ্টা করবেন যে বিভিন্ন যে অ্যাপ থাকে এগুলো লাইট ভার্সন ব্যবহার করার। এই লাইট ভার্সন ব্যবহার করার কারণে কি হবে, আপনার ফোনের উপর চাপ কম পড়বে এবং আপনার ফোনটি ফাস্ট কাজ করবে। যেমন ফেসবুকের লাইট ভার্সন ফেসবুক লাইট, মেসেঞ্জারের লাইট ভার্সন মেসেঞ্জার লাইট, হোয়াটসঅ্যাপের লাইট ভার্সন হোয়াটসঅ্যাপ লাইট। তো এমন বিভিন্ন ধরনের অ্যাপের কিন্তু লাইট ভার্সন পাওয়া যায়। তো যাদের ফোনে র্যাম রোমের পরিমাণ একটু কম, একটু পুরাতন ভার্সনের এবং বয়স একটু বেশি হয়ে গেছে, তারা এসব লাইট ভার্সনের অ্যাপ ব্যবহার করবেন, তাহলে আপনার ফোনটা কি হবে, ফাস্ট কাজ করবে। এগুলো সব করার পরেও যদি আপনার হাতে থাকা স্মার্টফোনটি স্লো কাজ করে, তাহলে সর্বশেষ আপনাকে যে কাজ করতে হবে সেটা হলো ফোনের সেটিংয়ে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনার ফোনটি রিসেট করতে হবে। তো রিসেট করার আগে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, আপনার ফোনে যে প্রয়োজনীয় ডাটা থাকে, প্রয়োজনীয় ছবি, প্রয়োজনীয় ভিডিও এবং প্রয়োজনীয় যদি কোনো নাম্বার থাকে সেগুলো আগে থেকেই সংরক্ষণ করে রাখতে হবে। তা না হলে আপনি যদি রিসেট দেন, রিসেটের পরে কিন্তু সব ফাইল হারিয়ে যাবে, আপনি আর এই ফাইলগুলো খুঁজে পাবেন না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আসসালামু আলাইকুম।